খুবই কমফোর্টেবল হবে নাকি?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজটা পাবে, বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। ফুল ব্ল্যাক, অবশ্যই সবাই ব্ল্যাক পছন্দ করে।
হ্যাঁ, এটা হলো আপনার, এটার ভিতরে ব্ল্যাক আছে আর হলো আপনার ডার্ক নিউ ব্লু আছে, মোটা চেকের ভিতরে। হ্যাঁ, অবশ্যই এটা হলো আপনার পূজার জন্য কালেকশন করা হয়েছে কিছু।
জি আচ্ছা, পুজো পুজো উপলক্ষে তাহলে তো অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
হ্যাঁ, পুজো উপলক্ষে। হ্যাঁ, অবশ্যই কাস্টমার আসলে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিব।
আচ্ছা ঠিক আছে, আমাদের কিছু দেখান, সব সবই তো সুন্দর।
এটা আছে আপনার চেকের ভিতরে,
চেকের ভিতরে যারা চেক পছন্দ করেন।
যারা চেক পছন্দ করে।
আচ্ছা ভাই, এটা খুবই হাই কোয়ালিটি প্রিমিয়াম, আর ফিনিশিং, হ্যাঁ আর ফিনিশিংটা তো খুব দারুণ করা হয়েছে।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটি আছে, কাপড় ভালো আছে।
আচ্ছা, তবে এটার কালার কয়টা হবে?
এটা কালার হলো আপনার দুইটা হবে, একটা হলো navy blue,
দুইটা colour, navy blue আর আচ্ছা এটা।
দুইটা কালার।
আচ্ছা, চেকের ভিতরে দুইটা কালার হবে,
হ্যাঁ, চেকের ভিতরে দুইটা কালার।
খুবই কমফোর্টেবল হবে নাকি? ভিতরে পকেট আছে, পকেট দুই।